হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আনিসুর রহমান, চয়েস ফেয়ারের মালিক। ভিউয়ার্স, আপনাদের দেখাবো আজকে আরি ওয়ার্কের আরি পমপম জয়পুরি, খুবই চমৎকার এবং সুপার ডুপার হিট। আমি দুইটা মডেল থেকে দুইটা কালার খুলে দেখাই দিব এবং বাকি কালারগুলো শো করে দিব। ভিউয়ার্স, ফার্স্টে একটা চমৎকার আরি ওয়ার্কের একটা ড্রেস দেখাবো আপনাদের। দেখেন খুবই নাইস কিন্তু, অন্য জায়গায় আপনারা অন্য ভিডিও দেখতে পারবেন বা অন্য জায়গায় আপনারা দেখতে পারবেন, দেখে আমাকে ফোন করেন। অন্য জায়গায় কিন্তু এটার প্রাইস অনেক, আমাদের প্রাইস কিন্তু একদমই সীমিত, আমাদের প্রাইস একদমই সীমিত। জাস্ট হোলসেল করি আমরা, শুধু হোলসেল করি, আমরা কিন্তু কোনোভাবে রিটেল করি না। সো এই জন্য প্রাইসটা বলি না। আপনার প্রাইস জানতে চাইলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা আমার ইমোতে নক করবেন। ভিউয়ার্স দেখেন, এটা চমৎকার একটা কালেকশন আরি ওয়ার্কের, দেখেন খুবই নাইস কিন্তু নিউ একটা কালেকশন। এটা হচ্ছে জাস্ট বডি প্লাস হাতাটা, এটা হচ্ছে জাস্ট বডি প্লাস হাতাটা। দেন এটা হচ্ছে আপনার ব্যাক সাইডটা, এটা হচ্ছে ব্যাক সাইডটা। আর প্রাইস কিন্তু একদমই সীমিত, শুধু হোলসেলের সাথে প্রাইসটা বলি না, কারণ আমার ভিডিওগুলো হোলসেলার, রিটেলার, ইউজার সবাই দেখে। ভিউয়ার্স এই দেখেন, এটা হচ্ছে আপনার সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে পুরো আড়াই গজ। দেখেন সালোয়ারটা লিলেন কাপড়ের উপরে, খুবই চমৎকার একটা সালোয়ার, সালোয়ারটা হবে পুরো আড়াই গজ। এটা কিন্তু উইন্টারে কমফোর্ট একটা ড্রেস। ভিউয়ার্স এই দেখেন, এটা হচ্ছে আপনার ও হাত ওড়নাটা, ওড়নাটা হচ্ছে পুরো পাঁচ হাত, ওড়নাটা হচ্ছে পুরো পাঁচ হাত এবং ওনার প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর একটা প্রিন্ট দেখেন। এবং ওনার দুই সাইডে কিন্তু কালারিং টার্সেল করা, দেখেন কালারিং টার্সেল করা এবং খুবই চমৎকার একটা দেখেন ওড়নাটা, দেখেন খুবই নাইস কিন্তু ওড়নাটা ভিউয়ার্স। আর এই দেখেন এটার কিন্তু কালারগুলো, এই যে হচ্ছে কালারগুলো, প্রত্যেকটা আরি ওয়ার্কের পমপম জয়পুরি পাঁচটা করে কালার। এই যে হচ্ছে কালারগুলো দেখেন, খুবই চমৎকার কিন্তু কালারগুলো। ভিউয়ার্স আমি আপনাদের আরেকটা আরি ওয়ার্কের এবং ডলারের কাজ করা পমপম জয়পুরি দেখাবো। এটাও কিন্তু অনেক সুন্দর একটা কালেকশন। আপনারা জানেন বর্তমানে কিন্তু আরি ওয়ার্কের কালেকশনের অনেক চাহিদা, অনলাইনে হিউজ পরিমাণ চাহিদা। এটার কিন্তু পার ডে আমাদের হিউজ পরিমাণ অর্ডার থাকে। ভিউয়ার্স এই দেখেন, এটা হচ্ছে আরেকটা নাইস একটা কালেকশন, দেখেন খুবই চমৎকার একটা কালেকশন। এটা হচ্ছে বডি ফ্রন্ট সাইডটা এবং ফুল বডিটা কিন্তু আরি কাজ করা। আর এই দেখেন এটা হচ্ছে ব্যাক সাইডটা, দেখেন এটা হচ্ছে ব্যাক সাইডটা, খুবই চমৎকার একটা ব্যাক সাইড। দেখেন এটা হচ্ছে ব্যাক সাইডটা, খুবই নাইস কিন্তু ব্যাক সাইডটা। ভিউয়ার্স এই দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলো হচ্ছে পুরো পাঁচ হাত। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলো হচ্ছে পুরো পাঁচ হাত এবং খুবই চমৎকার কিন্তু ওড়নাটা দেখেন। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে পুরো খুবই চমৎকার একটা ওড়না। দেখেন ওড়না হচ্ছে পুরো পাঁচ হাত, দেখেন পুরো পাঁচ হাত কিন্তু ওড়নাটা খুব এক্সক্লুসিভ একটা ওড়না, দেখেন খুবই নাইস কিন্তু ওড়নাটা। এই দেখেন এটা হচ্ছে স্যালোয়ারটা, স্যালোয়ারটা হচ্ছে পুরো আড়াই গজ। এটা হচ্ছে স্যালোয়ারটা, স্যালোয়ারটা হচ্ছে পুরো আড়াই গজ এবং হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি। এই দেখেন এই যে হচ্ছে কালারগুলো, এই যে চারটা কালার এখানে, আরেকটা কালার আপনাদের খুলে দেখাইলাম। প্রত্যেকটা আরি ওয়ার্কের পাঁচটা করে কালার, খুবই চমৎকার কিন্তু। এছাড়া ভিউয়ার্স আর আরি ওয়ার্কের অনেক কালেকশন আছে। এছাড়া আমার ফার্স্ট গোডাউনে আরি ওয়ার্কের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, ঠিক আছে? আপনারা চাইলে সরাসরি আমার সঙ্গে ভিজিট করতে পারেন।
ভিউয়ার্স, আপনারা জানেন আমরা কিন্তু শুধু হোলসেল করি, কোনোভাবে রিটেলের জন্য আমাদের নক করবেন না। আপনারা চাইলে সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন, ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় মোহাম্মদিয়া মার্কেটের বাইশ নম্বর দোকান choice fair. ভিউয়ার্স, যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভিউয়ার্স, ভালো থাকেন।